আলু চাষ করতে, চুক্তিবদ্ধ আলু চাষ করতে আমাদের প্রতি কেজি আলুর খরচ 30 থেকে 32 টাকা। গত 24 অর্থ বছরে আলুর বীজের দাম দিয়েছিল, বিএডিসি কর্তৃপক্ষ দিয়েছিল 36 থেকে 38 টাকা। এবার সে দাম 10 টাকা কমিয়ে কৃষকদেরকে একবারে মাঠে নামিয়েছে। বর্তমান সারের দাম, কীটনাশকের দাম এবং শ্রমিকের দাম বেশি হয়, আমরা কৃষকরা এখন দিশেহারা। এজন্য আমরা সারা দেশের কৃষক আমাদের প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়ে, আপনাদের সাংবাদিক বন্ধুগণের সামনে উপস্থিত হয়ে আমরা মাননীয় কৃষি সচিব, কৃষি উপদেষ্টা মহোদয়ের এবং প্রধান উপদেষ্টা মহোদয়কে জানাতে চাই, কৃষক বাঁচান, দেশ বাঁচান। আপনারা স্লোগান দিয়েছিলেন যে আলুর উপর আলু বেশি বেশি আবাদ করেন, বাজারের উপর চাপ কমান। আলু উৎপাদনে বাংলাদেশ এখন স্বয়ংসম্পূর্ণ। এই আলু শিল্পকে ধ্বংস করার একটা পায়তারা চলতেছে। আমাদের আকুল আবেদন, এই আলুর দাম, বীজের দাম পুনর্নির্ধারণ করে আরও 9-10 টাকা বাড়িয়ে কৃষককে বাঁচান, এটা আশাবাদ করছি।
কমে যাওয়ার কারণটা কি হঠাৎ করে?
কমে যাওয়ার কারণে এবার আলুর প্রচুর প্রোডাকশন হয়েছে, সারা দেশে উৎপাদন বেশি হয়েছে বিধায় আলুর দাম ওরা বীজের দাম কম দিল।
বীজের দাম যে এই দামটা থাকলে কি কৃষকের ক্ষতি হচ্ছে?
ক্ষতি, এরপরে আর কৃষক আলু করতে পারবে না, কারণ লোন শোধ করতে যে টাকা চলে যাচ্ছে আর কৃষকের ঘরে কোনো টাকা ঢুকতেছে না। এর মধ্যে আমাদের মধুপুর জনের এক কৃষক লোন শোধ করতে না পারে তিনি আত্মহত্যা করছেন। এটা খুব দুঃখজনক। এ পর্যায়ে মনে করেন যে এরকম দুর্ঘটনা যেন কারো না ঘটে। কৃষক বাঁচলে দেশ বাঁচবে, আমরা বাঁচবো, এটাই আমাদের প্রত্যাশা।